বিদায়বেলা মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের বিস্ফোরক সিদ্ধান্ত নিয়ে খেপেছেন নবনির্বাচিত প্রেসিডেন্টের বড় ছেলে ডোনাল্ড ট্রাম্প জুনিয়র। রাশিয়ান ভূখণ্ডের গভীরে আঘাত হানার জন্য ইউক্রেনকে দূরপাল্লার মার্কিন ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছেন বাইডেন। এমন খবর প্রকাশিত হওয়ার পরপরই ডেমোক্র্যাটিক সদস্যরাও তীব্র সমালোচনা করেছেন। ট্রাম্প জুনিয়র এক্সে লিখেছেন, মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স মনে হয় এটা নিশ্চিত করতে চায় যে আমার বাবা শান্তি প্রতিষ্ঠা ও জীবন বাঁচানোর সুযোগ পাওয়ার আগেই তারা তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করবে। এর আগে বাইডেন প্রশাসন রাশিয়ার সম্ভাব্য প্রতিশোধের আশঙ্কায় ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার নিষিদ্ধ করেছিল। তবে গত 17 নভেম্বর নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, রাশিয়ার অভ্যন্তরে হামলার জন্য যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারে অনুমতি দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। পরে ফ্রান্সের লে ফিগারো জানায়, ফ্রান্স ও যুক্তরাজ্য বাইডেনের নেতৃত্ব অনুসরণ করেছে এবং রাশিয়ার অভ্যন্তরে হামলা চালানোর জন্য তাদের অস্ত্র ব্যবহারে অনুমতি দিয়েছে।